হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আমরা কিভাবে আমাদের android ডিভাইসটিকে ক্লিন রাখবো এবং তার র্যামটা ঠিক থাকবে এবং তার স্পিডটাও ভালো হবে। তো বন্ধুরা, একটা খুব ভালো এবং প্রয়োজনীয় অ্যাপ্লিকেশান যেটা আপনাদের সবার ভীষণ ভীষণ প্রয়োজন, তো সেরকম একটা অ্যাপ্লিকেশান নিয়ে আমরা আলোচনা করব। তো অ্যাপ্লিকেশানটির কাজটা আমি একটু বলে দিই আপনাদের। তো এই অ্যাপ্লিকেশানটি আপনাদের ফোনে ইনস্টল করা থাকলে আপনাদের ফোনটা আপনারা যতবারই স্ক্রিন অফ করবেন, কিংবা আমরা যারা ফোন ইউজ করি তো আমাদের স্ক্রিন তো অটোমেটিক্যালি অফ হয়ে যাবেই, সবসময় তো স্ক্রিন চালু থাকে না। তো যতবারই phone screen অফ হয়ে যাবে ততবারই এটা আপনাদের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপ্লিকেশানগুলিকে বন্ধ করে দেবে এবং ক্লিন করে দেবে। তো আমরা ফোন ইউজ করি কিন্তু আমরা ভুলে যাই যে এই অ্যাপ্লিকেশানগুলি যেগুলো চলতে থাকে এগুলোকে ক্লিন করতে ভুলে যাই। তো এটা স্ক্রিন অফ হলেই অটোমেটিক্যালি ক্লিন হয়ে যাবে। তো বন্ধুরা, এর আরেকটা কাজ হলো র্যামটাকে ভালো থাকবে এবং স্পিড তো অবশ্যই বাড়বে, যেটা থেকে আপনারা যে সমস্ত অ্যাপ্লিকেশান থেকে আপনারা নেট করেন তো আপনারা সেগুলোই শুধু চুজ করতে পারবেন। তো বন্ধুরা, আসুন আমরা দেখে নিই এই অ্যাপ্লিকেশানটি কীরকম। তো আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোর থেকে সার্চ করব advanced task manager. Advanced task manager, তো আপনারা দেখে নিন, এই আইকনটা ভালো করে দেখে নিন। 10 মিলিয়ন পিপল এটা ডাউনলোড করেছে, তো বুঝতেই পারছেন ভীষণ ভালো একটা অ্যাপ্লিকেশান, ভীষণ কাজের, ভীষণ কাজের। তো দেখুন এটা আইকনটা, তো এটাকে জাস্ট ওপেন করুন। তো ওপেন করার পরে দেখুন এখানে সমস্ত অ্যাপ্লিকেশান এখানে শো করছে, কিন্তু আপনারা এখান থেকে যেগুলো করতে চান শুধু সেগুলোই বেছে নিতে পারবেন। তো বন্ধুরা, এর সেটিংসে অনেক কাজ আছে, তো আমরা সেটিংসে যাব প্রথমে। তো সেটিংসে গিয়ে আমরা যেটা আমাদের করতে হবে, তো দেখুন অটোমেটিক্যালি স্টার্ট আপ, এটাকে রাইট করে নেবেন, এটা অলরেডি করা আছে। Notification bar icon, so battery and memory usage in notification bar, এটা আপনারা অন করে নেবেন। তো এরপরে দেখুন এখানে যেটা রয়েছে অটোমেটিক স্ক্রিন অফ কিল, হ্যাঁ, auto kill when screen turns off, এটাকে আপনাদের অন করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি চান যে এখানে আপনারা অ্যাপ সিলেকশান করবেন, যে কোন অ্যাপগুলো আপনারা নেট করবেন, তো এখানে ক্লিক করবেন, পাশে সেটিংস আছে ওখানে ক্লিক করবেন। তো এখান থেকে অটো কিল নোটিস রাইট করবেন, এখানে যেটা রয়েছে কিল স্পেসিফাই অ্যাপস, এটাকে অন করবেন। তো আমি আপাতত করছি না, আপনাদের যদি দরকার হয় আপনারা এটা করে নেবেন। তো আমি ব্যাকে যাচ্ছি। তো বন্ধুরা, এটাই আপনাদের মেন সেটিং, এটাই আপনাদের করতে হবে। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, তো আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। আমি নিজেও ইউজ করছি এটা। তো এটার কাজ আমি আগেই বললাম। তো আপনারা বুঝতেই পারছেন যে আমরা যারা ফোন ইউজ করি স্ক্রিন তো অটোমেটিক্যালি অফ হবেই, হ্যাঁ, যে কোনো না যে কোনো সময় আপনারা পাওয়ার বাটন ক্লিক দাবিয়ে চেপে অফ করুন কিংবা এমনি রেখে দিন, স্ক্রিন তো অফ হয়ে যাবে একটা সময়ের পরে। তো যতবারই স্ক্রিন অফ হয়ে যাবে ততবারই এটা কি করবে, আপনাদের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা সমস্ত অ্যাপকে ক্লিন করে দেবে এবং সমস্ত কিছুকে ক্লিন করে দেবে, ফোনটাকে একদম ফাস্ট করে দেবে, খুব স্পিড বেড়ে যাবে আপনাদের ফোনের, আর কী হবে, আর আপনাদের র্যামটাও ভালো থাকবে। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, আপনারা ইউজ করে দেখতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই অ্যাপ্লিকেশানটি খুব কাজে আসবে। তো ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কমেন্টের সাহায্যে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে অন্যান্য অনেক ভিডিওর লিঙ্ক দেওয়া থাকে, তো আপনাদের ভালো লাগলে ওখান থেকে অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন আমার চ্যানেলের। তো ওকে, বাই বন্ধুরা।